রসুলুল্লাহ সাল্লামের আরেকটি ফয়সালা বিয়ে শাদীর ক্ষেত্রে, বেআন্নাল ইয়াতিমাতা তুস্তামার, ইয়াতিম মেয়ে, ইয়াতিম মেয়ের বিয়ে তাহলে আছে, ইয়াতিমের তো অভিভাবক নেই, বাপ তো মারা গেছে, বাপ মারা গেছে, কে বিয়ে দিবে? হ্যাঁ, তার যদি ভাই থাকে তো ভাই সাবালক, আচ্ছা সাবালক ভাই নেই বা না ভাই নেই, তাহলে দাদা আছে, দাদা না থাকলে চাচা আছে, চাচা নাই তাহলে চাচা তো ভাই আছে, এইভাবে। জি, কাছের থাকতে আবার বলছি দূরের আত্মীয় হ্যাঁ বিয়ে দিতে পারবেন, অধিকার রাখেন, কিন্তু ওলি পুরুষ হইতে হবে আর নিকট আত্মীয়। যদি কোনো কেউ নাই থাকে, এমন এতিম অনেক সময় রাস্তাঘাটে পাওয়া গেছে, অনেকে বাচ্চা ফেলে দিয়ে চলে যায়, খাওয়াইতে পারবে না, অথবা অবৈধ সন্তান ফেলে দিয়ে চলে যায়, পাওয়া গেছে, তো জানাই নাই যে ওর বংশ কোন বংশের মেয়ে, কেউ উঠিয়ে নিয়ে এসে মানুষ করেছে, তাহলে এর অলিকে? হ্যাঁ শাসক, এর অলি কিন্তু ইয়ে না, আবার ওই যে লালন পালন করেছে সে না, কারণ ওর সাথে তো কোনো সম্পর্ক নেই রাখতে, আর ওদের দেশের শাসকও না, হ্যাঁ, আর শাসকের প্রতিনিধি মানে আদালতও নয়, আর শাসকের রেজিস্টার্ড কাজই তাও না, তাও না সে। সুতরাং শাসফাস সুলতান ওয়ালি ও মাল্লা ওয়ালিয়া লাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যার কোনো ওলি নেই, যে মেয়ের কোনো ওলি নেই, অভিভাবক নেই, লিগ্যাল গার্জেন নেই, তার গার্জেন হচ্ছে সুলতান মানে শাসক। শাসক সরাসরি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী কোন হ্যাঁ মাথার ব্যথা আর কোথায় বা তার সময় আছে, এসব বিয়ে পড়াইতে আসবে, তাহলে কে? এই জন্য বললাম সরকারের প্রতিনিধি, ওই দফতর যেই দফতরে বিয়ে শাদী হয়ে থাকে। তো যে দেশে যে দফতরে বিয়ে শাদী হতো, যেমন সৌদি আরবে মাহকামাতে হইতো, তারপরে মাজুনও আছে। আমাদের দেশে যে কাজী বলা হয় বিয়ে পড়া কাজী, আমাদের দেশে কাজী কাজ, এই দেশে সৌদি আরবে কাজী মানে জজ, হাকিম, বোঝা গেছে, বিচারপতি। আর আমাদের দেশে কাজী মানে বিয়ে, তালাক, হ্যাঁ এই কাজগুলি যারা করে ওই হলো কাজী, বুঝছেন না, সীমিত অর্থে কাজী, এই সীমিত অর্থে কাজী। এই দেশকে মাজুন বলা হয়। যদি সৌদি আরবে বিয়ে শাদী করেন তাহলে মাজুন, মাজুন মানে অনুমতিপ্রাপ্ত, সরকার পক্ষ থেকে অনুমতিপ্রাপ্ত। আর আমাদের দেশেও কাজী, তাদেরকে বলা হয় রেজিস্টার্ড কাজী, এই জন্য বলা হয় সরকারের কাছে সে রেজিস্ট্রেশন হাসিল করেছে যে আমি বিয়ে পড়ার বা তালাক বিবাহ বিচ্ছেদের অধিকার রাখি, এই আর কি। যদি অমুসলিম দেশে বাস করে, মুসলিম দেশও না, আর সে দেশে কাজীও না, তাহলে কি হবে? তাহলে সেখানে কোনো মসজিদের ইমাম অথবা এলাকার বড় আলেম, কোনো আলেম বিয়ে পড়াইতে পারে, কারণ এলাকাতে সবচেয়ে বড় আলেম একজন আছে, তার কাছে যাবে, সে হচ্ছে সুলতান সেখানকার, অমুসলিম দেশে, ইউরোপে, আমেরিকায়, কানাডায় ইত্যাদি সব দেশগুলিতে কোনো মসজিদ ইমাম, খতিব, আলেম, দায়ী, সে তখন সরকারের কাজটি করবে। জি, ও হচ্ছে ফতুয়া। তো ইয়েতিম মেয়ের বিয়ের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা দিয়েছেন যে তুস্তামার, তারও অনুমতি নিতে হবে। ইয়েতিম মানে না যে যাকে তাকে উঠিয়ে দিয়ে দিবেন, বিয়ে দিয়ে দিবেন আপনি অসহায়কে, না, অনুমতি নিতে হবে যে সে হ্যাঁ এই ছেলেটিকে পছন্দ করছে কি করছে না, এই ছেলের সাথে বিবাহ বসতে রাজি কিনা। এই ক্ষেত্রে আরেকটি কথা মনে রাখবে, শরীয়তের বিধান, এতিম ছেলে বা মেয়ে কতদিন পর্যন্ত এতিম থাকে?
যতদিন 18 নয়, 18 এগুলো তো দেশীয় আইন, যতদিন সাবালক হয়নি, সাবালক সাবালিকা হইলে আর ইয়াতিম থাকে না। তাই হাদিসে রয়েছে, ওয়ালা ইউতমা বাদা ইহতেলামিন, স্বপ্নদোষ হয়ে গেলে বা সাবালক হয়ে গেলে ইয়াতিম থাকে না। একটা ছেলে স্বপ্নদোষ হয়ে গেছে, অথবা মোচের রেখা হয়ে গেছে, হ্যাঁ, অথবা নাভির নিচে পশম গজিয়ে গেছে, জানতে পেরেছেন, সেই বললো, আর এটা তো দেখার বিষয় যে চেক করে দেখবে, না না না, আমার নাভির নিচে পশম গজিয়ে গেছে, তো সে সাবালক হয়ে গেছে, স্বপ্নদোষ হোক আর না হোক। অনেক স্বপ্নদোষ অনেকে লেট হয়, যেটা আগে আসবে সেটা দিয়ে সাবালক হয়ে যায়। মেয়েদের ক্ষেত্রে সব কিছুর আগে মাসিক চলে আসে, আচ্ছা মাসিক যেগুলি লক্ষণ পুরুষদের আছে সেগুলো তো মেয়েদের ক্ষেত্রে আছেই, এছাড়াও অতিরিক্ত মাসিক যেটা 9-10 বছরে হয়ে যেতে পারে, তখনই সাবালিকা। তো সাবালক সাবালিক হলে আর ইয়াতিম থাকে না। তবে ইয়াতিম না থাকলেও অনেক সময় সে স্বাবলম্বী নয়, তখন বলবো আমাদের দেশি ভাষা কি, স্বাবলম্বী নয়। একটা 14 বছর 18 বছর হয়তো সাবালক হয়ে গেছে, হ্যাঁ, মেয়ে একটা সাবালিকা হয়ে গেছে, মাসিক হয়ে গেছে, কিন্তু অসহায় সে, অসহায়, তখন তাকে কি করতে হবে? সহযোগিতা করতে হবে, কিন্তু তাকে ইয়েতিম বলা যাবে না। হ্যাঁ, অসহায় বলে তার সাহায্য করবেন। জি, হাদিস আবু দাউদ রয়েছে, আল্লামা আলবানী হাদিসটিকে সহি বলেছেন যে সাবালক হয়ে গেলে আর কেউ ইয়াতিম থাকে না। আমাদের দেশে ভুল কথা রয়েছে, 50 বছর বয়স হয়ে গেল ইয়াতিম, মানে ছোটতে ওর বাপ মারা গেছে সেই জন্য ইয়াতিম। আবার কিছু কিছু অঞ্চলে ইয়াতিমের ভুল সংজ্ঞা রয়েছে, মা মরলে ইয়াতিম হয়। আছে আপনাদের দেশে? আমাদের অঞ্চলে এরকমটাই ছোট থেকে জানতাম, ও মা মারা গেছে ইয়াতিম হয়ে গেছে ছেলেটি। না, মা মরলে ইয়াতিম হয় না, বাপ মারা গেলে ইয়াতিম হয়। কেন? মা মারা গেলে সে মায়া মমতা থেকে বঞ্চিত থাকলো, পরিচর্যা থেকে বঞ্চিত থাকলো, কিন্তু তার ভরণ পোষণ দেনেওয়ালা বাপ আছে। কিন্তু মা বেঁচে আছে, বাপ নেই, তার ভরণ পোষণ দেবে কে? রোজগার করবে কে? ইসলামে তো বলেনি যে ওর মাকে গিয়ে রোজগার করে, চাকরি করে রোজি রোজগার করে আসতে হবে। সেজন্য ইয়েতিম হচ্ছে নাবালক অবস্থায় বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, আর যদি বাবা মারা যায়, মা মারা গেলে ইয়েতিম হয় না। জি।